বাড়া জল দিও দোসবা হ্যাঁ বলো তাকাও কি বলো কাছে শুইরে এই না আমি বেশ ঠিক আছে বলো বাবা মাল দিয়ে কেজি চাল নেবে আর গ্রাম ডাল আর সবজি মাল যদি নিয়ে নেবে এগুলা আর কিচ্ছু না আর কিচ্ছু আনতে যাও বৌদি বলো কথা কি বলবে বলো এই না ধরো মোবাইলের চার্জারটা बौदी हमें यार चार दिन पहले केरला चले जाओ ठीक है तुम्हारे साथ हमारे तो पर्सनल भावे दौड़ करा चाहिए हमारे बोलो किसी दौड़ करा चाहिए बोलो हमें तो चार दिन पहले केरला चले जाओ तो जाओ आगे हमें तुम्हारे तीन हजार टका दूँगा तुम्हें एक भालू देके जाम दानी शारी किने लेंगे और दो चप्पल किने लेंगे और साया बेला जब होते थे कि पैसा बचे तो किने लेंगे क्या ना फटा तुम्हें एक कोर्स मोबाइल दिले चार्जर दिले अब जान मोहब्बत के लिए तो सारी दुनिया की आशिक जान देने के लिए तैयार है और मैं मैं तो सिर्फ तुमको तीन हजार रुपया चाहती हूँ वो भी एक साड़ी खरीदने के लिए ठीक है फटा दियो আজকে আমি ব্যাংকে যাবো টাকাটা তুলে আনবো তুমি বৈকাল পাঁচটার সময় তোমাদের বাড়ির পেছনে যে আমবাগান আছে ওই আমবাগানের ওখানে আসবে আমি টাকা নিয়ে আসবো ওখানে আচ্ছা বেশ ঠিক আছে আর শুনো চার্জারটা কোম্পানি চার্জার ঠিক আছে যদি চার্জার কোনো সময় খারাপ হয়ে যায় তুমি আমাকে ফোন করে বলবে ঠিক আছে আমি চার্জার পাল্টে দেওয়ার ব্যবস্থা করে দেবো বেশ ঠিক আছে তাই হবে ফাটা তাহলে এখন আমি আসি এখন তো দেখে ফেলে অসুবিধা হয়ে যাবে তুমি যেন বৈকাল পাঁচটার সময় যেন আসবে ঠিক আছে আমবাগানের কাছে বেশ ঠিক আছে ভালো থেকে হ্যাঁ যান ফটা তুমিও আমাকে ভালোবেসে ফেললে ফটা

মানুষ আগা মানুষ আগা এখনো সময় আছে আমি মানুষ হইলে পরে বৌদি গুণাকে কে সময় দেবে গুড মর্নিং ভাই সালা লম্পট হম বড় ছোড়া আমার ভারী মানুষ হয়ে গেছে মনে হয়েছে আর কপালে চেদা বাড়ি যা বাড়ি যা সবজি দিকা বৌদিকে রান্না করবে নাই খেতে পাবি না যা এই সালোকে কি এরকম একটু সুন্দর সুন্দর লাগে আমার কি কিছু বলছি নাকি বাল বলবো নাকি তোকে আবার যেখানে গেছিস সেখানে যা তুই যাবে আমি তো গেছি আর কপালে চেদা